বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত।
তো ঠাকুরের চরণে আবির দেওয়ার সাথেই আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে হলো দোল পূর্ণিমা। সকাল সকাল পুজো ভোগ সব হয়ে গেছে। আর দোল পূর্ণিমার দিনে আমাদের ঠাকুরকে ফল মিষ্টি ভোগ দেওয়া হয়। যেহেতু আজকের দিনে সবাই উপোস থাকে, মন্দিরে যেভাবে দোল পূর্ণিমা উৎসব পালন করা হয় আমাদের বাড়িতেও ঠিক সেইভাবেই পালন করা হয় আর কি। মানে সারাদিন উপোস থেকে তারপরে ঠাকুরের অভিষেক করে ঠাকুরকে ভোগ দিয়ে তারপরেই মানে কিছু গ্রহণ করা হয়। কিন্তু যেহেতু গৃহস্থের সংসারে অত কঠিনভাবে মানা যায় না, সেজন্য যতটা মানা যায় সেভাবেই আর কি দোল পূর্ণিমা উৎসব পালন করি। যেরকম মা সকাল সকাল আজকে ঠাকুরকে পুজো ভোগ সব সেরে নিল, আর আমি এখন এসে ঠাকুরকে একটু আবির দিলাম ঠাকুরের চরণে। তো চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, দুদিনের ভিডিও তোমাদের দিচ্ছি। আজকে দোল পূর্ণিমা, মানে আজকে হলো সোমবার দোল, আর তারপরের দিনের ভিডিওটাও আজকের ভিডিওর মধ্যেই থাকবে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তবু ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই, বাজে ওই, বাজে ওই। পলাশের নেশা মাখি চলেছি দুজনে বাসনা।
তো দেখো দোল খেলে কি অবস্থা, একদিকে আবির খেলেছে, আরেকদিকে পিচকিরি দিয়ে সারা উঠোনে জল রং একাকার অবস্থা। যদিও এইগুলো হার্বাল আর কি, এই রঙগুলো কোনো অসুবিধা হবে না, ফ্রুট মানে ফ্রুট কালার। তো চলো আজকে কি কি রান্না হচ্ছে এক ঝলক দেখে নাও। আজকে অনেকগুলো পাঁপড় ভাজা করেছি ডালের সাথে, এগুলো হচ্ছে ব্যাট পাঁপড়, তার সাথে হচ্ছে পনিরের তরকারি, আর এখন একটা সব রকম সবজি দিয়ে একটা তরকারি হচ্ছে, যেটা হচ্ছে মিক্সড ভেজিটেবল, যেটার মধ্যে ডাঁটা আছে, কুমড়ো আছে, আলু আছে, বেগুন আছে, সব রকমের সবজি দিয়ে একটা এরকম পাঁচ তরকারি, আর সাথে রয়েছে ডাল। তো আজকে এই রান্না হয়েছে। তো আজকে তো উপোস, মানে উপোসের জন্য মা তো কিছু খাবে না, মা একেবারে খেতে খেতে সেই সন্ধ্যা। তো মার তো এমনিতে একেবারে উপোস করা ঠিক না, মাকে বলেছিলাম তুমি একাদশীর মতো পালন করো, তো মা তবু একবেলা পুরো একদম নির্জলাই ছিল। তারপরে বিকেলের দিকে একটু ফল টল খেয়েছিল।
তো আজকে সকালের ব্রেকফাস্ট হলো, এখানে এনেছে পরোটা দোকান থেকে, আসার সময় নিয়ে এসেছে, গিয়েছিল ভোর 5টার সময় গেছিলো, আসার সময় বর্ধমান গেছিলো, আসার সময় পরোটা নিয়ে এসেছে। এখানে পরোটা আছে, আর এখানে তরকারি, আর এখানে এনেছে একটাতে জিলিপি, একটাতে গজা। কোনটাতে জিলিপি? এই যে এটার মধ্যে আছে গজা, আর 500 গজা আছে এখানে, আর এখানে মনে হয় 500 জিলিপি। তো জিলিপি আর গজা কিছু ঠাকুরের জন্য মা নিয়ে যাক, তারপরে দেবো। এই যে জিলিপি, গজা আর হচ্ছে পরোটা তরকারি এই নিয়ে এসছে। অনেকদিন পর জিলিপি আর গজা আসলো। আমি একবার মাঝখানে এনেছিলাম পাটালি গুড়ের গজা। এই যে আজকে সব ঘরদোর মোছা হয়ে গেছে কমপ্লিট। এই যে সব ঘর মোছা গোছানো। এখানে ওরা কি করছে দেখি, এখানে কি হচ্ছে, খেলছে। আর আজকে এই ঘরে বিছানাটা মনা গুছিয়ে গেছে, বিছানাটা দেখলেই বোঝা যাবে যে ও গুছিয়েছে। এরকম কোন দেশের বালিশ থাকে জানি না, ও রেখেছে। তো আমি এসে দেখি মনা বিছানা গুছিয়ে ফেলেছে। ও কোন কুষাণ কবে থেকে? হ্যাঁ, ওই ঠাকুরের ওই জন্য গজা জিলিপিটা নাও। মনা বিছানা গুছিয়েছে, এত সুন্দর বিছানা ওই গুছাতে পারে।
তো এবারে মাকে বললাম ভোগের জন্য কিছু নিয়ে যাও, তার জন্য মা ভোগের জন্য তুলে নিচ্ছে এখানে জিলিপি গজা ঠাকুরকে দেবে আর কি। আর তোমরা অনেকেই ভাবতে পারো দিদি তুমি এবার দোল খেললে না, তো আমি একটা ছোট্ট পিক দিয়ে দেবো, একটা ছবি দিয়ে দেবো, থাম্বনেলেই তোমরা দেখতে পাবে, আমি আর ভিডিওর মধ্যে দিলাম না। ওইটুকুনি আমার গালে একটু রং মাখা, তাও তোমাদের দাদা একটু গালে দিয়ে দিয়েছিল, আমি ওকে একটু টিকা দিয়ে দিয়েছিলাম, গালে দিয়ে দিয়েছিলাম। সেগুলো আর ভিডিও করিনি, কারণ ওর শরীরটা একদম ভালো ছিল না। তোমাদের দাদার একদম মানে এতটাও টায়ার্ড ছিল, মানে শরীরটা একদম এনার্জি ছিল না, তো ওর ওরকম ভালো লাগছে না, শরীরটা এনার্জি নেই, মনটাও খারাপ, তো আমারও কি করে ভালো লাগে বলো? আমারও ওর জন্য আমারও খুব একটা ভালো লাগছিল না যে রং খেলি বা কিছু। তো সেজন্য আমাদের দুজনের এবারের হোলি বলতে পারো বেরঙিন। আমাদের এবছর রং খেলার কোনো রং ছিল না আমাদের দুজনের আর কি। তো শরীর মন যদি সাথ না দেয় তাহলে কি করা যাবে? আর আমার এমনিতে স্কিনের সমস্যা, আমি এমনিতেও রং খেলা খুব একটা পছন্দ করি না, তবুও যেহেতু ঠাকুরের দোল পূর্ণিমার দিন ঠাকুরকে একটু আবির দিতে হয়, সেইটুকুনি আবিরই একটু খেলতাম আর তোমাদের সাথে শেয়ারও করতাম সবাই মিলে। আগের বছর খুব আনন্দ হয়েছিল, কিন্তু এবছর আর মানে আমার কি জানি কেমন একটা হয়ে গেল এবছরের দোলটা। তো যাই হোক, যা হয়েছে ভালোই। আগের দিন তো খুব আনন্দ করেছি, ঠাকুর বাড়ি গেছি, ঘুরে ফিরে এসেছি। তো দেখো এখানে গজাগুলো এবার একটা কৌটোর মধ্যে করে আমি রেখে দিচ্ছি। এতগুলো গজা তো অনেকগুলো বোনকে বাড়ি যাওয়ার সময় কটা দিয়ে দেবো। তারপরে চলে আসলাম এখানে বাইরে বাসন মাজতে। সকাল থেকে বেশ ভালোই বাসন জমেছিল, সেগুলো এখন মেজে নেব, ব্রেকফাস্টের বাসন সেগুলো মেজে নিয়ে তারপরে। আর এই যে দেখছো যে বেলনিটা রয়েছে, এটা কিন্তু আজকের না, রাতের বেলাকার আর কি। আটা মাখার পাত্রটা ছিল, ওই বেলনিটা আটা মাখার পাত্রটা আগের দিনের, কারণ আজকে সকালে তো খাবার এনেছিল, আজকে তো কোনো রুটি লুচি কিছু করিনি, তাই তোমাদের বলে দিলাম। আর জলের সমস্যার জন্য আমি রাতে বাসন মাজতে পারছি না, মানে ওই রাতেরবেলা বাসন মাজতে এমনি তো জল তো প্রচুর লাগে না, তো জলের যখন থেকে একটু সমস্যা আছে, জল হয়তো ফুরিয়ে যায় নাকি একটা ভয় কাজ করে, তখন কি করি রাতের দিকে আর বাসন মাজি না, রেখে দিই, পরের দিন বাসন মাজি।
তো কলপারে কেন নিয়ে এসেছি, যেহেতু এখন যে জলটা দিয়ে বাসনটা ধোবো সেটা হচ্ছে অন্য লাইনের জল। দুটো লাইনের জল আমাদের বাড়িতে আছে, একটা হচ্ছে খাবার জল যেটা দেয়, যেটা হচ্ছে ওই কেমিক্যাল একটু দেওয়া থাকে, ওই জলটা আমরা যদিও অ্যাকোয়াগার্ড থেকে আমরা ডবল ফিল্টার হয়ে তারপরে খাচ্ছি, কিন্তু ডাইরেক্ট ওই জলটা খাবার জল হলেও খাই না, এমনি ভাত টাত রান্না করা হয়। আর বাকি যেটা আগের পুরনো লাইনের জল, যখন মানে এটা যে এখন ব্যবহার করছি, তুতলে যাচ্ছি আমি, এই যে ব্যবহার করছি জলটা, এটা হচ্ছে আগের লাইনের জলটা, যেটা একটু সরু আসে, মানে যেটা মেন লাইন যেখানে আছে, যেখানে ওই গলির মধ্যে আমাদের দেখবে, এক আধ টাইম তোমাদের মনে দেখিয়েছিলাম, ওখানেই মোটা হয়ে জল পড়ে, বাকি এদিকে একটু সরু হয়ে পড়ে। তবু অসুবিধা নেই, বাসন কোসন ধোয়া যায়, ব্যবহার করা যায়। তবু বাইরে এসে মানে ভেতরের জলটা আরও সরু, মানে এই জলটা একটু সরু আসে আর কি, আর বাকি ওই দিকের জলটা যেটা ট্যাঙ্কি ভর্তি হয় সেটা কিন্তু বেশ মোটা জল আসে, তার জন্য ট্যাঙ্কিটা এমনিই ভর্তি হয়ে যায়। তো যাই হোক, জলের অনেক বকবক করলাম। এবারে চলো বাসনগুলো মেজে তুলে নিয়ে আমি, তারপরে তো আছেই সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, তোমাদের দাদার এবছরের মানে হোলিতে এত খাটনি গেছে, সারাটা দোল মানে দোলের সময় আমাদের মেন কাজের একটু চাপ থাকে, ওর যা কাজ আর কি, তো সেজন্য আর মানে বিশ্রামটা পায় না। হোলির দিনকে শরীরটা একদম ছেড়ে দিয়েছিল, ওর জন্য আর আমাদের হোলিটা এরকমই কাটলো।
তো পাকা পেঁপে দাঁড়া
তো পাকা পেঁপে কিন্তু ঘুরে আনতে গিয়ে সাইকেলে খোঁচা খেয়ে খেয়ে উঠে গেল।
দেখে আসি, পুজো দিয়ে এসছে, দিকটায় রাখি। তো কি এনেছে দেখি, দেখো গেছিল পুজো দিতে, আর এই যে এনেছে সজনে ডাঁটা, এখানে এটা এনেছে পাকা পেঁপে, খোঁচা লেগে গেছে সাইকেলের মধ্যে। আর এখানে পটল এনেছে, এই যে পটল, এগুলো ধোবো, আমি এখানে এই দিকটা রাখলাম। আর এই শাকটা মানে এটা মনে হয় গিমা পাতার শাক মনে হয়, এটা গিমার শাক মনে হচ্ছে, যেটা তিতকুটে হয়, ভীষণ ভালো, এটা বেগুন দিয়ে মনে হয় করে, তো সেই শাকটা এনেছে। যাক ভালো হয়েছে, শাকটা করতে পারবো আজকে, এই শাকটাই করব। আর এঁচোড় তো করতেই হবে। তো চলো রান্নাবান্না সব বাকি আছে, তাড়াতাড়ি করে বাসন করে ধুয়ে আমি স্নান করে আসি, ঠিক আছে? তো বাজারও এসে গেছে, বাজার এমনি ঘরে ছিল, দিয়ে এই টুকটাক যা পেলো নিয়ে আসলো, তো বাজার দেখলে থাকতে পারে না। তো ভালো হয়েছে, শাকটা করবো। তো আজকে কী কী রান্না হবে সব রেডি করে নিয়েছি, বা অনেকক্ষণ সময় লাগলো আমার সবজি বানাতে, বিশেষ করে এঁচোড় বানাতেই পারি না আমি, এঁচোড় বানাতে অনেক সময় লাগে। তো আমাদের বটিটা যেহেতু ছোটো বটি তো তার জন্য তো এঁচোড় বানিয়েছি, জলে ভিজিয়ে রেখেছি ধুয়ে। এখানে আমের চাটনি হবে, এখানে বেগুনগুলো ভাজা হবে, বেগুনগুলো লবণ হলুদ চিনি মাখিয়ে রাখবো।
আর এখানে এঁচোড়ের আলু। আর এটা না আমি ভুল বলেছি, এটা গিমা শাক না, এটা ব্রাহ্মীর শাক। তোমাদের দাদা এসে বললো, বলছে এটা ব্রাহ্মীর শাক, এটা ঘি দিয়ে ভাজবে। তো ধুয়েছি তিনবার, ধুয়ে এবার চারবারের বার এই জলটার মধ্যে ভিজিয়ে রাখলাম। পরে জল থেকে তুলে জাস্ট একটু ঝিরিঝিরি করে নেবো, ঠিক আছে। আর এখানে ভাতের জল, ভাতটা বসিয়ে দিয়ে এখন আমি স্নান করতে যাব। সো ফ্রেন্ডস, আমি স্নান টান করে এই জাস্ট চলে আসলাম, ঠাকুরের যেটুকুনি কাজ সেরে আসলাম। এবারে আমি রান্না করব। রান্না এই এঁচোড়টা সেদ্ধ বসিয়ে দিয়েছি, এঁচোড়টা এখানে সেদ্ধ হচ্ছে। সেদ্ধ বলতে বেশি একটা সেদ্ধ করব না, হালকা একটু ভাপ দিয়ে জলটা ফেলে দেবো। তো এখন যেমন ফুটে গেছে, এখন জলটা ফেলে দিয়ে, নাহলে আবার এঁচোড় বেশি নরম হলে ভালো হয় না, তো সেজন্য এখন জলটা ফেলে দিয়ে এঁচোড়টাকে ভাজবো। প্রথমেই এঁচোড়ের তরকারি করব, তারপরে বেগুন ভাজা হবে, আর ডালটা সবার লাস্টে করবো আর কি, আর চাটনিটা করে নেবো।
তো আজকে এমন পরিস্থিতি হলো, তোমাদের দাদাকে হঠাৎ করে বেরোতে হলো। তো ও তো বেগুন ভাজা ভালোবাসে, তার জন্য আমি অনেক বেশি করেই বেগুন ভাজা করলাম, যাতে মানে দু পিসের জায়গায় 3 পিস কি 4 পিস দিতে পারি। কিন্তু এমন অবস্থা হলো আজকে তো তাড়াতাড়ি বেরিয়ে গেল, খেতে পারলো না। ওই মানে পরোটা তরকারি মিষ্টি খেয়েছে, তো বলছে আমার পেট ভর্তি আছে, আমি এখন খেতেই পারবো না, সেজন্য লাঞ্চ আর করলো না, বেরিয়ে গেছে। তো আমি এক গাদা বেগুন ভাজা এদিকে করে বসে আছি, কী আর করা যাবে। এদিকে সবাই তো আর বেগুন খায় না, বাচ্চারাও খায় না, তারপরে মনা তো খায় না, তারপরে বোনও খুব একটা বেশি খায় না, ওর অ্যালার্জি আছে। আজকে বেগুন ভাজা নিয়ে ঠেলাঠেলি, রাতের বেলা পর্যন্ত বেগুন ভাজা ছিল।
তো বেগুনগুলো ছোট ছোট আছে বলে একটু লম্বা শেপে কেটেছি আজকে ভাজার সময়। তো একরকম বেগুন ভাজা ভালোও লাগে না, সবসময় গোল গোল। তো চলো এখন আমি দেখো রান্না করে নিচ্ছি। রান্নাটা আজকে করলাম, মানে যার জন্য এত পরিপাটি করে সব কিছু রেডি করলাম সেই বাড়িতে আজকে খেতে পারলো না। যেমন ব্রাহ্মী শাকটাও খাবে বলেছিল, তো আমি প্রথমে ভেবেছিলাম কি রেখে দেবো, তারপরে জলে ধুয়ে নিয়েছি, জলটা রয়েছে শাকের মধ্যে। তো ভাবলাম যদি শাকটা আমি রেখে দিই তাহলে হয়তো শাকটা পরের দিন নষ্ট হয়ে যেতে পারে, সেজন্য বাধ্য হয়ে আমি ব্রাহ্মী শাকটাও করে ফেললাম। এত শত রান্না করে অথচ নিজের বরকে খাওয়াতে পারলাম না আজকে দুপুরবেলা। তো যাই হোক, কী আর করা যাবে, ওর কাছে মানে কাজ হচ্ছে সবার আগে, মানে কাজের কাছে কোনো খাতির নেই, যে কাজের সাথে কোনো কম্প্রোমাইজ নেই যে না আগে খাওয়াটা ফেলে রেখে চলে যাবে। আর না খেয়ে কেউ অসুস্থ হয় না, খেয়েই সবাই অসুস্থ হয়। তো ওর এটা মনে ধারণা যে না খেয়ে থাকলে কিচ্ছু হয় না। তো যাই হোক, কী আর করা যাবে। এদিকে দেখো এঁচোড়টাও বানাচ্ছি, মানে ও খাবে বলে আমি সব রকম ভালো ভালো রান্না আজকে একদম পরিপাটি করে করছিলাম। তো যাক আজকে তো বোন বাড়ি চলে যাবে, তো সেটা তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে, আজকের ভিডিওতে না। তো এই তো সব হয়ে গেল, আনন্দ, ঘোরাফেরা। আমাদের তো কোনো ঘোরা হলো না বলছি আর কি, এই ছুটি সব কমপ্লিট হলো। এই তো আর এক সপ্তাহ পর, মানে এক সপ্তাহ না 10 দিন পর স্কুল খুলে যাবে, 8 তারিখ থেকে স্কুল খুলে যাবে। তারপরে তো সে আবার আগের মতো ডিউটি শুরু। মানে স্কুল, বাচ্চাদের স্কুল মানে মায়েদেরও বলতে গেলে বাড়িতে একটা স্কুলের মতোই, সেই একটা রুটিন মাফিক চলতে হবে একদম নিয়মে, টাইম টু টাইম। তো আজকে এঁচোড়টা বানাচ্ছি নর্মালি যেরকম বানাই আর কি, এঁচোড়ের ডালনা। এঁচোড়গুলো আগে ভেজে তুলে নিয়েছি, তারপরে আলুগুলোকেও ভেজে তুলে নিয়েছি লাল লাল করে। তারপরে তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি, তারপরে মশলা দিলাম। মশলাটার মধ্যে এবারে মশলাটাকে প্রথমে আগে ভালো করে কষিয়ে নিয়েছি, তারপরে এখানে ভাজা এঁচোড় আলুগুলো একসাথেই দিয়ে দিলাম। আর এঁচোড় যেহেতু আমি বেশি একটা সেদ্ধ করি না, সেজন্য কিন্তু মানে এঁচোড়ের তরকারিতে মানে এঁচোড়গুলো সুন্দর নরমও হয়, আবার গোটা গোটাও থাকে, যেটা কিন্তু আমার খুব ভালো লাগে। মানে এঁচোড়ের তরকারির মধ্যে এঁচোড় একদম গলে যাবে, ওটা একদম না স্বাদ লাগে না ভালো লাগে। সেজন্যই আমি একটু গোটা গোটা এঁচোড়টা রাখি, একদিকে নরমও হবে আবার গোটা গোটাও থাকবে, সেজন্য বেশি একটা ভাপিয়ে নিই না, হালকা একটু ভাপিয়ে জলটা ফেলে দিই। আর কচি এঁচোড় তো এগুলো অত মানে পরিপাটি করতে হয় না, এমনিতেই ভাজলেই নরম হয়ে যায়। তো দেখো এখানে জল যা পরিমাণ মতো দিয়ে দিলাম মশলা কষিয়ে। তো এবারে যখন তরকারিটা রেডি হয়ে যাবে, জলটা একটু কমে যাবে, তো তখন বেশ গ্রেভিটা ভালো হবে। তো চলো এখন এটা লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো।
এখানে এঁচোড়ের তরকারি রেডি হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিলাম, এবারে নামিয়ে নেব। আর এখানে চাটনিটাও করে নিয়েছি, চাটনিও হয়ে গেছে।
তো দেখো এত শত রান্না করতে গেলে রান্নাঘরে কতটা টাইম চলে যায় বলো তো। আর এই তো আস্তে আস্তে এখন গরমটা সামনে বাড়বে, তখন কি আর পারবো এত কিছু রান্না করতে? তখন তো ওই কোনো রকম দুটো জিনিস রান্না করে রান্নাঘর থেকে যেতে পারলে বাঁচি, একটু ফ্যানের তলায় বসতে পারলে বাঁচি, তখন এটাই মনে হবে। তো যাই হোক, গিমা শাক না, আমি আবার ভুল করছি, এটা হচ্ছে ব্রাহ্মীর শাক। হ্যাঁ, তো যাই হোক, ব্রাহ্মীর শাকটা ঘি দিয়ে ভাজলে ভালো হয়, তার জন্য আমি ঘি দিয়েই ভাজা করেছি। হ্যাঁ, তো ঘিটা বেশি একটা পরিমাণে দিইনি, মোটামুটি যতটুকু দরকার ততটুকুই দিয়েছি। আর এখন শাকটা ভাজা ভাজা করে নামিয়ে নেব। তো এগুলো আর ভোগে দিতে পারিনি, ভোগে মা তাড়াতাড়ি করে ওই চাটনি, তরকারি, ভাজা আর মিষ্টি দিয়ে মা ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছে। আর ভোগটা যত তাড়াতাড়ি দিয়ে দেওয়া যাবে ততটাই ভালো। মানে সব মিলিয়ে 5টা জিনিস ছিল ভোগের মধ্যে, ভোগের থালাতে। তো চলো এখন এর মধ্যে একটু লবণ দেবো, একটু হলুদ দেবো। আর এর মধ্যে কাঁচা লঙ্কা বা এমনি কোনো লঙ্কা দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এটা একটু তেতো হয়। তো এটা আসলে খাওয়া ভীষণ উপকার, খুব উপকার এটা খাওয়া। তো দেখো শাকটা প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে, এবারে নামিয়ে নেব। এদিকে ঠাকুরের ভোগ টোগ হয়ে গেছে, নিচে নিয়ে এসেছি ভোগটা। তো দেখো ভোগে আজকে ভোগের থালাতে দেওয়া হয়েছে অন্ন, ঘি, এঁচোড়ের ডালনা, চাটনি, জিলিপি, গজা আর এখানে বেগুন ভাজা। আগের দিন 5 রকমের মিষ্টি দেওয়া হয়েছিল দোলের দিনকে। তো আমাদের ঠাকুরের ভোগ হয়ে গেল, এবারে আমি ওদেরকেও খাইয়ে দিয়েছিলাম সবার লাস্টে। এখন আমি খেতে বসেছি, মানে বোনকেও খেতে দিয়ে দিয়েছি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এদিকে মা খাচ্ছে, এদিকে আমি খাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি তোমাদের আজকের ব্লগটা কোথাও ভালো লেগে থাকে একটা লাইক করবে, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবে। তোমাদের সাথে দেখা হবে আবার পরে ভিডিওতে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য tata, bye bye, Radhe Radhe.